এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের ডগস যে কয়েন আছে এটা তোমরা কীভাবে বাইন্যান্সে উইথড্র করবা। আর অলরেডি যারা বিভিন্ন বিটগেট বাইবিটে উইথড্র দিছো তারাও চাইলে ক্যান্সেল করে আবার নতুন করে বাইন্যান্সে উইথড্র দিতে পারবা। আমি বিস্তারিত এই ভিডিওতে দেখাবো সেটা কীভাবে উইথড্র দিবা। আর এছাড়াও তোমরা যারা করছো কি বাইন্যান্সে উইথড্র দিতে যাচ্ছ তারা দেখতে পাচ্ছ আপ টু বিশ হাজার ডগস অন টিজিই লেখা আছে। তো যারা এইখানে উইথড্র দিবে তাদের মধ্যে তারা বলছে যে বিশ হাজার ডগস, মানে প্রতিজনকে বিশ হাজার ডগস দিবে। তো সেই প্রতিজন কারা আমি এই ভিডিওতে কথা বলবো। অর্থাৎ বাইন্যান্সে উইথড্র দিলেও কিন্তু বিশ হাজার ডগস ফ্রি পাওয়া যাবে, সেইটাও বলবো কীভাবে দিবে, সেই প্রসেসটাও তোমাদেরকে বলে দিব। তো প্রথমে তোমরা যারা এই ডগস কয়েনটা বাইন্যান্সে নিয়ে যেতে চাচ্ছ তারা এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ এই লেখাটার উপর ক্লিক করবা। উপরে যদি টোন কানেক্ট থাকে তাও সমস্যা নাই। আর অবশ্যই মনে রাখবা একটা ডগস কয়েন একটা বাইন্যান্সে নিবা, অর্থাৎ একটা টেলিগ্রাম একটা বাইন্যান্সে নিবা, দুইটা কিন্তু একসাথে নেওয়া যাবে না বা তিনটা নেওয়া যাবে না, নিলে কিন্তু কোনো কয়েনই পাবা না। তো আসার পর এই যে কন্টিনিউয়ে ক্লিক করবা, কন্টিনিউয়ে ক্লিক করার পর প্রথম অপশন বাইন্যান্স সিলেক্ট থাকবে, তো বাইন্যান্সটাই তোমরা সিলেক্ট করে নেবা। তারপর এখানে ক্লিক করবা সেন্ড here, send হিয়ারে ক্লিক করার পর ইয়েস I have it, তোমার অলরেডি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তারপর এখানে আসার পর তারা বলতেছে ডগস ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে মেমো, এই দুইটা আছে। তো এই দুইটা নেওয়ার জন্য সরাসরি তোমরা চলে যাবে হচ্ছে তোমাদের বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পর এরকম স্ক্রিন মানে স্ক্রিন দেখতে হবে। এখানে আসার পর তোমরা এই যে বাম পাশে কর্নারে ওয়ালেট ওয়ালেট লেখা আছে, দেখাই দিচ্ছি, বাম পাশে একদম কর্নারে ওয়ালেট। তো এই ওয়ালেটের উপর ক্লিক করবা, করার পর এরকম অপশন আসবে, এই এক্সচেঞ্জার আসবে এখানে। এরকম আসার পর এখানে এই যে ডিপোজিট, এই যে লেখা দেখতে পাচ্ছ ডিপোজিট, এই লেখার উপর ক্লিক করবা। করার পর এখানে উপর দেখো সার্চ কয়েন লেখা আছে, এখানে তোমরা সার্চ করবা হচ্ছে ডগস লেখা, ডি ও জি এস। তারপর এই যে ডগসের লোগো সম্মিলিত এইটা, এইটার উপর তোমরা ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর এখানে তোমাদের সিলেক্ট করতে হবে টোন কি টোন কয়েন, এই যে দেখতেছো টোন কয়েন, এটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর এরকম আসলে এখানে ওকে ক্লিক করবা। করার পর এইখানে তোমরা যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে তোমাদের ডিপোজিট অ্যাড্রেস, আর এইটাই হচ্ছে তোমাদের এই যে ম্যামো, এই যে লেখা আছে নিচে দেখো ম্যামো। তো ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিলাম, নেওয়ার পর আমরা এখানে আসে ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি দেখো। আর নিচে যে ম্যামো অ্যাড্রেস চাইছে আমরা করব কি ম্যামোটাও কপি করে নিলাম। কপিতে ক্লিক করলে এই পাশে ক্লিক করলে কপি হয়ে যাবে। জাস্ট ওইখান থেকে নিয়ে এসে আমরা করব কি এখানে ম্যামোর এখানে পেস্ট করে দিলাম। আর দেওয়ার পর একটু চেক করবা যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তুমি সব কিছু সঠিকভাবে দিছো কিনা। এই চেক করার পর তোমরা করবা কি এখানে সেন্ড অপশনে ক্লিক করবা। সেন্ড অপশনে ক্লিক করার পর তারা বলতেছে বাইন্যান্স ইউআইডি, ইউআইডি যেহেতু নাই ডিপোজিট অ্যাড্রেস ম্যামো এই দুইটা ঠিকভাবে দিছো কি না এটা তারা বলতেছে। যদি না দিয়ে থাকো তাহলে কিন্তু তুমি তোমার কয়েন পাবা না। সব শেষ। তারপর এখানে জাস্ট ক্লিক করবা I confirm, I কনফার্মে ক্লিক করবা। আই কনফার্মে ক্লিক করার পর তারা বলতেছে ডিপোজিট is ইন প্রসেস, অর্থাৎ তারা বলছে তেইশে আগস্ট আমাদেরকে এটা দিয়ে দিবে। তো তেইশে আগস্ট দিবে না ছাব্বিশে আগস্ট আমি শিওর না, তবে দেখা যাক কবে দেয়, কারণ এদের তো টাইম বা কখন কি বলতেছে ঠিক নেই। এটা শেষ করার পর অফ এই অপশনের রাখার পর ক্লিক করলে দেখো এখানে কিন্তু চলে আসছে যে এত ডগস এই যে বাইন্যান্সে চলে যাচ্ছে। তো এটা বোঝাচ্ছে যে আমাদের বাইন্যান্সে আমাদের ডগসটা চলে যাবে। তো এখনও অনেকেই যারা বিটগেটে দিছো, বাইবেটে দিছো, তারা কিভাবে ক্যান্সেল করে নতুন করে বাইন্যান্সে নিবা, এখন এটা তোমার একান্ত ইচ্ছা, তুমি বাইন্যান্সে নিবা কি না। তো আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি যে বাইন্যান্সে এখন কীভাবে এক্সচেঞ্জ করবা। তার আগে একটু বলে নেই, তোমাদেরকে অলরেডি দেখাই দিছে এখানে যে বলছে যে বিশ হাজার ডগস তারা দিবে আমাদেরকে ফ্রি, সেটা নিয়ে কিন্তু অলরেডি টেলিগ্রামে তারা কিন্তু আপডেট দিয়ে দিছে। তো সেটা কীভাবে দিবে আমি তোমাদেরকে এখন সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু বাইন্যান্সে বলে দিছে ফার্স্ট পাঁচ লাখ ইউজার্স will get বিশ হাজার ডগস, রিমাইনিং দশ হাজার Dogs over overall up to বাইশ billion Dogs on first come basis. অর্থাৎ তারা বলছে তারা প্রায় বাইশ বিলিয়ন ডগস কয়েন দিবে, আর পাঁচ লাখ ইউজারকে দিবে হচ্ছে বিশ হাজার করে ডগস। আর এই ডগসটা তারাই পাবে প্রথম পাঁচ লাখ যারা হচ্ছে ইউজার বাইন্যান্সে উইড্রো দিছে, এইখান থেকে তারা সিলেক্ট করে তারা করবে কি বিশ হাজার ডগস কয়েন কিন্তু ফ্রি দিয়ে দিবে। তো তাই তোমরা দ্রুত করো কি, যাদের বাইন্যান্স আছে বাইন্যান্স থেকে তোমরা দ্রুত সবাই এই ডগস উইড্রো দিয়ে দাও, মানে ডগস থেকে সরি বাইন্যান্সে উইড্রো দিয়ে দাও, কারণ আর দেরি করো না। আশা করি তোমাদেরকে বুঝাই দিতে পারছি ব্যাপারটা। যারা ফার্স্টের দিকে থাকবে তারাই শুধুমাত্র পাবে। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি যারা বিটগেট বা বাইবেটে উইড্রো করছো তারা কীভাবে ক্যান্সেল করবা। তারা তো এইরকম আসার পর তো তোমরা তো দেখো এখানে ডগস লেখা লেখা থাকবে বিটগেট বাইবেট যেটাই থাক, যেটাতে উইড্রো করো সেটা দেখতে পাবো। তো তোমরা কোনো কিছু না করে এই লেখাটার উপরে সেম অবস্থায় ক্লিক করবা। করার পর এই যে দেখো choose another option, choose another অপশনে ক্লিক করবা। করার পর আবার এই যে এক্সচেঞ্জ আসবে কন্টিনিউ, এইখানে আসার পর আবার তোমরা Binance সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখানে আসা এই যে সেন্ড হেয়ার, এখানে করে লিখবে, যেহেতু লিখছে do you have and Binance account, তারপরে তোমার সেম অবস্থায় আসবে লিখবে ইয়েস I have it. তারপরে সেম অবস্থায় তোমার এখানেও অ্যাড্রেসটা চাবে, তুমি আবার সেম অবস্থায় অ্যাড্রেসটা দিয়ে দিবা, দিয়ে দিলেই হবে, আর কোনো কিচ্ছু করতে হবে না। জাস্ট আমি তোমাদেরকে আরেকটা বার প্রসেসটা বলতেছি, এটাতে ক্লিক করে জাস্ট এই উপরের অপশনটা ক্লিক করবা, চুজ অ্যানাদার অপশন, বাকি সব প্রসেস সেম। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যারা টন কিপারে নিতে চাচ্ছ তাদেরকে ভাইয়া ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আশা করি ছাব্বিশ তারিখ সকাল আটটা বা বারোটার মধ্যেই তারা ওপেন করে দিবে। আর সবাই দ্রুত করো কি, সবাই দ্রুত তোমরা উইড্রো দিয়ে নাও, আর দেরি করো না, কারণ এটা লাস্ট তারিখ হচ্ছে তেইশ তারিখ এক্সচেঞ্জারে। আর অনেক সময় দেখা যায় লাস্ট টাইমে সার্ভারের প্রবলেম থাকে, তো আমি চাই না কেউ সার্ভারের প্রবলেম ফেস করো, তাই দ্রুত সবাই উইড্রো দাও। মনে রাখবা একটা ডক্স থেকে একটা বাইন্যান্সে, যেটা দাও একটা থেকে একটা, একটা আইডিতে দুই তিনটা নিয়ে যাবা না, তাহলে কিন্তু কোনো কয়েনই পাবা না। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, একটা লাইক আর সম্ভব হলে একটা কমেন্ট করবা। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই জানাবা, আমি হেল্প করার চেষ্টা করব। এভাবেই তোমরা করো কি তোমাদের ডগস যে কয়েনগুলো আছে বাইন্যান্সে নিয়ে যাও, এখনও যারা নিয়ে যাও নি, আর বাইন্যান্সে নিয়ে যাও কিন্তু সব থেকে বেশি বেস্ট। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি।